হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Official চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো গতকালকে তো দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো ভাত রয়েছে, অনেকটাই ভাত রয়েছে। তো ভাবলাম কি দিয়ে খাবো, তো ভাবলাম ভাতটাকে একটু আজকে একটু ভাজা মতো করি, তো খাওয়া যাবে, খেতে ভালো লাগবে। তো দেখো আমি এখন ভাতগুলো নিয়েছি, দেখতে পাচ্ছ ভাতগুলো এখনও কত শলা শলাও রয়েছে, শক্তও রয়েছে, দেখতে পাচ্ছ। তো ভাবলাম সেই আলু ভাজবো, যেকালে আলু ভেজে খাবো, তাহলে ভাতটাকে একটু ভালো করে ভেজে নিই, খাওয়া হবে। তো চলো আমি এখন ভাত ভাজা করব, তোমরা দেখতে থাকো। তো কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়েও গেছে। আর আমি এখন এই সর্ষে তেল দিয়ে ভাজছি। সর্ষে তেল দিয়ে ভাজলে খেতে ভালো লাগে, টেস্ট হয় অনেক। তো দেখো আমি এখন তেল দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, তেলটা একটু গরম হতে দেব। আর দিয়ে দেবো কটা শুকনো লঙ্কা, দেখতে পাচ্ছ দুটো শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেবো। বাবা, শুকনো লঙ্কা আর সর্ষে তেলের যা ঝাঁঝ, চোখে লাগবে। আর এই দেখো বাটিতে এখানটায় পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো ভাজা হচ্ছে পেঁয়াজটা, একটু সময় লাগবে পেঁয়াজটা একটু ভাজতে। তো পেঁয়াজটা একটু মানে ভাজা ভাজা হয়ে এসছে অল্প, খুব একটা লাল ভাজা না, একটু পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখন এই যে কেটে রাখা দেখতে পাচ্ছ আলুগুলো কুচিয়ে নিয়েছি ভাজার আলুর মতো করে, দেখো। তো চলো এখন আলুগুলোকে দিয়ে ভেজে নেবো পেঁয়াজের সাথে। আলু তো একটু ভাজতে একটু সময় লাগবে। আর একটু আমি এখন একটু ঢাকা দিয়ে দেবো, একটু সময় লাগবে আলুটা হতে।
আজকে আর টিফিন কিছু বানালাম না, তো এই মানে ভাত ভাজাটা করবো। মেয়ে আর আমার সকালবেলা টিফিনটা হয়ে যাবে, তো টিফিন খেয়ে তারপরে আবার রান্নায় যাব। তো চলো ততক্ষণ তোমরা দেখো। আমার আলু ভাজা হয়ে গেছে, আর এখন আমি নুন দেব, পরিমাণ মতো নুন, আর দেব হলুদ, অল্প করেই দিলাম। আর দেব ডিমটাকে ভেঙে আর একটু নাড়াচাড়া দিয়ে নিই, নিয়ে আর একটু, আর এই যে তেলটা রয়েছে, আলুটা একটা সাইড করে নিলাম, নিয়ে দেখো তেলটা বেরিয়ে যাচ্ছে আলু থেকে। আর এর মধ্যে এখন আমি ডিমটাকে ফাটিয়ে দেবো। ডিমটাকে একটু হতে দেবো, একটু ডিমটাকে ভালো করে খুন্তি দিয়ে মানে ফাটিয়ে দেবো। তো দেখো ডিমটাকে একটু ফাটিয়ে দিলাম, একটু ভেজে নেবো আলাদা করে, কারণ আলুর সাথে দিলে তো ভাজা হবে না, তার জন্যে আলুর গায়ে গায়ে লেগে যাবে। তো আলাদা করে দেখো ডিমটাকে ভুজিয়া করে নিলাম, দেখতে পাচ্ছ। দিয়ে আর এখন খুন্তি দিয়ে দিয়ে দেখো ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। আর এখন আলুর সাথে এটাকে ভালো করে ভেজে নেব, নিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখন আমি এই যে বাসি ভাতগুলোর মধ্যে ঢেলে দেবো, দেখতে পাচ্ছ। চলো ভাতগুলো একটু ভালো করে নেড়ে নিই। একটু ভাতটাকে ভাজবো, কেন সবে তো দিলাম, একটু গরম হতে সময় লাগবে, ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা আমার ভাত ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখন আমি নামিয়ে নেব। তো গ্যাসটা অন করে দিই, আর এখন দেখো নামিয়ে নেব। তো দেখো, তো এমনি করে ভাত ভাজা খেয়ে দেখো ভীষণ ভালো লাগে খেতে। টিফিন খেয়ে চলে এলাম রান্নায়। তো এখন রান্না বলতে আজকে নিরামিষ তেল পটল বানাবো। তো তার জন্য দেখো পটলগুলোকে ভালো করে মাঝখান দিয়ে দুফালা করে নিয়েছি যাতে নুন হলুদ ঢোকে। আর দেখো 300 গ্রাম পটল নিয়েছি। আর এখন আমি পটলের মধ্যে নুন হলুদ মাখাবো। আর ওইদিকে কড়াটা দিয়েছি গরম হতে, তখন কড়াটা গরম হোক। আর আমি এখানে একটু নুন হলুদটা মাখিয়ে নিই। আর রান্নাটা করবো সর্ষে তেলে, কেন সর্ষে তেলে করলে তেল পটলটা খেতে ভালো লাগে, স্বাদও হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো নুন হলুদটা আমি ভালো করে একটু মাখিয়ে নিই।
তো দেখো মাখানো হয়ে গেছে। আর এখন কড়াতে যাব, কড়াটা বসিয়ে দিয়েছি, গরম হয়েছে। আর এখন সর্ষে তেলগুলো দেবো। তেলটা একটু গরম হোক, ততক্ষণ আবার আসি, এদিকে পটলটা ভালো করে মেখে নিই। তো চলো তেলটা গরম হয়ে গেছে, আর এখন আমি পটলগুলোকে সব দিয়ে একসাথে ভেজে নেব। ভালো করে ভেজে নেব ঢাকা দিয়ে। বন্ধুরা আমার পটল ভাজা হয়ে গেছে, আর আমি এখন পটলগুলোকে তুলে নিচ্ছি এক একে করে, দেখতে পাচ্ছ ভালোই ভাজা হয়ে গেছে। তো দেখো ভাজা হয়ে গেছে, আর কড়াতে অল্প তেল রয়েছে, আর এই তেলের মধ্যে এখন অল্প করে তেল দেবো, দিয়ে ফোড়নে দেবো শুকনো লঙ্কা, আর দেবো কালো জিরে, দিয়ে একটু ফোড়নটা ভালো করে ভেজে নেব। শুকনো লঙ্কাটা একটু ভাজা হবে। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেবো আদা বাটা, আর দেবো জিরে বাটা, আর দেবো চেরা কটা কাঁচা লঙ্কা, আর দেবো টমেটো, দেবো নুন অল্প করে দেবো, কারণ পটল ভাজার সময় নুন দিয়েছে তার জন্য অল্প করে দিলাম। আর দেবো হলুদ, দিয়ে ভালো করে মশলাটাকে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না আদা জিরের গন্ধটা যায় ততক্ষণ ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব। আর টমেটোটাও গলে যাবে তার মধ্যে, দেখতে পাচ্ছ আর মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর ভেজে রাখা পটলগুলো এখন আমি এর মধ্যে দেবো, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর একটু জল ঢেলে দেবো। বন্ধুরা মশলার সাথে পটলটা ভালো করে ভেজে নিয়েছি, কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ভাজা ভাজাও হয়ে গেছে অনেকটা, দেখতে পাচ্ছ। আর এখন আমি অল্প করে জল দেব, নিরামিষ তো তার জন্যে আমি পেঁয়াজ টিয়াজ ব্যবহার করলাম না, তোমরা চাইলে পেঁয়াজ টিয়াজ দিয়েও বানাতে পারো, আদা রসুন ফসুন দিয়ে। তো আমি নিরামিষভাবে বানালাম। আর পেঁয়াজটা দিলে তো কী হয় বলো তো, একটু মিষ্টি মিষ্টি হয়ে যায়, খেতে ভালো লাগে না পেঁয়াজটা দিলে। তো তার জন্যে আমি মানে পেঁয়াজটা আর দিলাম না এর মধ্যে, আদা দিয়েছি আর জিরে বাটা। আর তো দেখতেই পাচ্ছ কীভাবে বৃষ্টি হচ্ছে, দেখো আজকে দেখতে পাচ্ছ কন্টিনিউভাবে কদিন ধরে বৃষ্টি হচ্ছে। তো দেখো আমি এই রান্না করছি আর জানলার পাশ থেকে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ কীভাবে বৃষ্টি হচ্ছে। তো চলো আমি এখন জল দেবো, অল্প করে জল দেবো, কেন পটল তেল তো একটু মাখা মাখা করতে হয়। এমনিতে পটল ভাজতে ভাজতে কষাতে কষাতে তো আরও বেশি মানে সিদ্ধ হয়ে গেছে, আর জলটা বেশিও লাগবে না, অল্প জল লাগবে। তো দেখো আমার তেল পটল এখন একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে একটু পটল রেডি হয়ে গেছে।
বন্ধুরা, আমার তেল পটল।
আর এখন নামিয়ে নেবো। নামাবার আগে একটু চিনি দেবো, চিনি দিলে স্বাদটা একটু বাড়ে। তো দেখো আমি অল্প করে চিনি দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নাড়াচাড়ো। আর বৃষ্টি তো দেখতেই পাচ্ছ কীভাবে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজও হচ্ছে, দেখতে শুনতেই পাচ্ছ প্রচণ্ডভাবে বৃষ্টি হচ্ছে। দেখো মনে হয় যেন বর্ষাকাল নেমে গেছে। কদিন আগে যা গরম ফেলেছে বাবা, যা কষ্ট পেয়েছে মানুষে। আর এখন এই বৃষ্টি দিচ্ছে, একটু শান্তি। আবার বৃষ্টি হলে, বেশি বৃষ্টি হলে ভালো লাগে না, মনে হয় যেন বর্ষাকালের মতো লাগছে। তো চলো আমার বানানো রেডি।